পারেন।
সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
এই 15 কেজি ইউরিয়া, 15 কেজি ড্যাপ, 15 কেজি পটাশ, তাহলে কি ঝোপটা আপনার অনেক বড় হবে। আপনি লেভেল জমিতে লাগাইয়া যেমন হ্যাঁ, বিটা বালুর এখন আর কি এখানে লাগাইছি, আগাছা পরিষ্কার করে নিয়ে জমি।
এই যে বিটি বালুর মতো আর কি, যেগুলো আমরা ইয়েতে
2025-এ আমার 106 বিঘা জমি আছে ভাই, 106 বিঘা।
106 বিঘা জমি ঘাস চাষ করছেন।
এর মধ্যে আর পানির ঘাসে যে একটা করে চারা দেবেন, 1 ফিট পর পর লাগাই দেবেন, কারণ এটা তো ঝোপ হয় না।
ওকে, আসসালামু আলাইকুম। khudro khamari-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamari-র আজকের আয়োজনে আপনাদেরকে নিয়ে আসছি, দেখেন পাহাড়ের গুহা শুনছেন, এটা হচ্ছে ঘাসের গুহা, ঢুকলে আর কাউরে খুঁজে পাওয়া যায় না এমন একটা অবস্থা। আজকে আমরা যেখানে আসছি এটা হচ্ছে মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, মনুদের দেশে আছি এই মুহূর্তে এবং বাংলাদেশে যতজন ঘাস উদ্যোক্তা আছে, যারা ঘাসের চাষ করে এবং সারা বাংলাদেশের খামারিদের মাঝে ঘাসের কাটিং সরবরাহ করে, তাদের মধ্যে একজন সুনামধন্য উদ্যোক্তা আয়ুব খান ভাইয়ের ঘাসের প্রজেক্টে আমরা চলে আসছি। আজকে আমরা শুধুমাত্র যেই ক্ষেতে এই মুহূর্তে আমি আছি, এটা যে যারা শুধু এই যারা না, আজকে আমরা যারার সাথে সাথে যারা স্মার্ট নেপিয়ার, তার পাশাপাশি জার্মান, এর পাশাপাশি আমরা অজানা সব ধরনের ঘাস নিয়ে আলোচনা করব এবং কোন ঘাসের ফলন কেমন সেটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে ম্যাজিক থাকবে আজকে যেটা, সেটা হচ্ছে আমাদের দেশে অনেকেই বাড়িঘর করার জন্য নিচু জমিতে ড্রেজারের বালু ফেলে দীর্ঘদিন ফেলে রাখে অব্যবহৃতভাবে জায়গাটাকে। আপনারা ইচ্ছা করলে সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন, মানে হচ্ছে সম্পূর্ণ কর করা ড্রেজারের বালুর মধ্যেও আপনারা ঘাস চাষ করতে পারবেন যেভাবে, সেই প্রক্রিয়া আজকের ভিডিওতে শিখিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি পানির ঘাস তো থাকছেই। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আয়ুব খান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, মনুদের দেশের মনুর সাথে কথা বলতেছি। আয়ুব খান ভাই, আপনি দীর্ঘদিন অনেক জাতের ঘাস চাষাবাদ করতেছেন, তাই না?
জি ভাই,
প্রায় বাংলাদেশে যে কয়টা ঘাস আছে সবগুলা ঘাসই আপনি চাষ করছেন, সব জাতি আছে এবং সব জাত সম্পর্কে আপনার ধারণা আছে।
মোটামুটি সব জাতি আছে আমার কাছে, সব জাতি।
এবার আপনি একটু আমাদেরকে এই ভিডিওর প্রথমে আজকে বলে দেন তো, আমাদের বাংলাদেশের খামারিদের অ্যাকচুয়ালি কি কি জাতের ঘাস বাধ্যতামূলক মানে চাষ করা উচিত?
আমাদের দেশে বাধ্যতামূলক করলে কবি তখনই উত্তর দেবে যে বেশি পণ্ডিত।
আচ্ছা,
মানে আমরা যে ভুলটা করি, আমরা আর কি, যেমন আমাদের ঘাস দরকার, আমরা ডাইরেক্ট নিয়ে লাগাই। আসলে কোন জমিতে কোন ধরনের ঘাস লাগাবো এই সেন্সটা আমাদের নাই। আর এই জিনিসটা আমরা কার থেকে জানতে হচ্ছে না, শিখতে হচ্ছে না, কারণ নিজেকেই নিজে পণ্ডিত মনে করি, সেটা সবার ক্ষেত্রেই। তো আসলে আমাদের করে কি, যেমন আমাদের উঁচু জমিতে খুব ভালো একটা ঘাস, আমরা এই যে আছে জারা ওয়ান ঘাস, উঁচু জমির মধ্যে কিছু পার্থক্য আছে, জহির স্যার আনছে, অনেকে এখন তার চেনে না, অথচ খুব পপুলার একটা, তার অবদান এই দেশে অনেক উঁচুতে।
জারা ওয়ান ঘাস, এটা আমাদের জহির স্যার আনছে এটা চীন থেকে।
কারণ এই ঘাসটা, ঘাসের মধ্যে জারা ঘাসটা সর্বোচ্চ 1 মাস কি 1.5 মাস যদি আপনি যত্ন নেন তাহলে 1 মাসের মধ্যে 5 ফুট হয়ে যায়, অন্য কোনো ঘাস আসে না।
তা আমার দেশে কি ছায়াযুক্ত জায়গায় কিন্তু আপনার এই ঘাসটা হবে না, আবার পানিতে হবে না। তা পানিতে হইলে সেখানে বিকল্প রাস্তা আছে, যেমন আমার মধ্যে যদি বেড করে না এইভাবে চাষ করে তাইলে হবে, যেমন 2 ইঞ্চি 4 ইঞ্চি। আমরা কিন্তু অনেক ভিডিওতে আমরা অনেক সময় কন আপনার বাড়ির পিছনে বেড়ের মধ্যে ঘাসটা হইতেছে, অবশ্যই জায়গাটা একটু উঁচু আছে, ব্যাক সাইড আছে, এই কারণে।
হুম।
তো এই ঘাসটাই যে আমি যে সিস্টেমে চাষ করি, যদি এই সিস্টেমে করে তাহলে আপনার 2-4 ইঞ্চি পানিতেও 6 মাস থাকলেও টিকবে, নষ্ট হইবে না।
আচ্ছা,
এখন যদি আপনি ডাইরেক্ট ঘাস নিয়েছেন লাগাই থুয়ে দিয়েছেন, এখন ঘাসটা কি ঘাস নিয়েছেন কি জাত ওই মাটিতে হইবে কিনা এটা বোঝার চেষ্টা করে না কেউ। বেশিরভাগ সময় আর কি আমাদের দেশে এই সমস্যাটা হয়।
ওকে। আপনি এই যে এই ঘাস খেতে এই মুহূর্তে আমরা আছি, এটা মূলত আমি দেখতে পাচ্ছি অনেক ফাঁকা ফাঁকা করে লাগাইছেন। হ্যাঁ, এটা কতটুকু দূরত্বে লাগাইছেন এবং এতটা দূরত্ব দেওয়ার কারণ কি?
এটা ফাঁকাও আছে এবং এই জমিটা বসার সময় আমাদের বরিশাল অঞ্চলকে দিয়ে নদীমাতৃক দেশ, আর বাংলাদেশের নদীমাতৃক, কিন্তু বরিশাল অঞ্চলে কি পানি ওঠে নামে।
জি, বাংলাদেশের সবচেয়ে বেশি নদী হচ্ছে বরিশালে।
তা আমার এই জমিটা বরিশাল, আর আমার এই জমিটা হয় কি ওই জোয়ারের সময় পানি উঠে 1 ফুটের মতো ওঠে, ভাটার সময় 2-4 ইঞ্চি জমে থাকে। এই জন্য আমি গ্যাপ বেশি দিছি। আর যেহেতু আমি চারা, আমার কিন্তু চারার মান দরকার আছে ভাই, আমার চারার মান দরকার, এই জন্য আর কি আমি গ্যাপ বেশি দিই। কারণ কি আপনারা জানেন মোটামুটি ভালোই কাটিং ছিল আমার বিভিন্ন জাত, যেহেতু সব জাত আছে, তাই এক জাতের ডেলিভারি যা দেয় কাটিং তা দিয়ে আমার 10টা গরু চলে যায়, তাহলে 5টা জাত দিলে অবশ্যই মোটামুটি ভালো দরকার হয়। এই কারণে আমি গ্যাপ বেশি দেওয়া। আর দ্বিতীয় কথা, যেহেতু বর্ষার সময় পানি ওঠে, এই পানির সমস্যা লাগে আমার এই সিস্টেমে চাষ করা। তো এইটা দেখলে আপনি এই সাইডে আসেন, আসলে আরো ভালো দেখতে পারবেন।
ওকে,
দেখেন আজিম ভাই, এই যে আমার এই জমিতে আমি আপনার আগে একটা ভিডিওতে বলছিলাম, এই দেখেন এই জমিটা প্রথম আমি লেভেল জমি, এই ঝাড়া ঘাসটা করেন বা স্মার্ট করেন, যাদের 2 মাস 1 মাস জমিতে 2-4 ইঞ্চি পানি জমাতে হয়, তারা করবে কি লেভেল জমিতে চাষ দিবে। চাষ দিয়া এই জারা ওয়ান হোক বা এলিফেন্ট হোক, রেড পাকচং হোক, এই ঘাসটা লেভেল জমিতে চাষ করবে। অবশ্যই গ্যাপ দিতে হবে 3 ফিট।
3 ফিট।
যদি এর মধ্যে কথা আছে আপনি ঘাসটাকে 2 বছরের জন্য চাষ করবেন তাইলে এক প্ল্যান, 3 বছরের আর এক। আর যদি কোন না আমি একবার চাষ করুন 5-7 বছরের প্ল্যান, তাইলে গ্যাপ বেশি দেবেন। আপনি এই পাশে গ্যাপ বেশি দেবেন, আর হলে এমনি 2 ফিট দেবেন, তাহলে কি ঝোপটা আপনার অনেক বড় হবে। আপনি লেভেল জমিতে লাগাইয়া যেমন 15 দিন 20 দিনের সময় কিন্তু ঘাসটা চাষ করলে ঘাসটা কিন্তু 20 দিনে 1 ফুট হয়ে যায়। যারা হোক স্মার্ট হোক যাই হোক 20 দিনে 1 ফুট হয়। ওই 1 ফুটের সময় আপনি আগাছা পরিষ্কার করতে যে টাকা দিয়ে লেবার নেবেন, ওই সমপরিমাণ টাকা দিয়ে আপনি লেভেল জমি থেকে চাকা মাটি নিয়ে এই ঘাসের গোড়ায় গোল করে দিয়ে দেবেন। গোল করে দিলে আপনার 1 বিঘা উঁচু হবে। এই দেখেন আমার এটা কিন্তু 1 বিঘাদের বেশি উঁচু আছে, 1 ফিট উঁচু ছিল যখন 4টা করে চাকা দিছি, একটার উপর একটা চাকা, 2টা চাকা দিছি, এই সমপরিমাণ লেবারই লাগছে আমার আগাছা পরিষ্কার যে লেবার।
আচ্ছা,
এরপরে হচ্ছে কি পানি যখন দিছি ঘন ঘন এই ঘাসটা মাটিটা ডাবছে, মাটিটা কিন্তু আর ফিক্সড, এখন আর ডাববে না বর্ষায়। বর্ষার আগে আসার আগে আমি এই ঘাসটা 4বার কি 5বার কাটতে পারবো। এর মধ্যে আমি একবার গোড়ায় মাটি দিই তাহলে আমার এখন আছে 6 ইঞ্চি উঁচা, ওই সময় হবে 1 ইঞ্চি, 7 ইঞ্চি উঁচা হবে। তাহলে বর্ষায় যদি আপনার জমিতে 4 ইঞ্চি 2 ইঞ্চি পানি জমে তাহলে ঘাসের আপনার নষ্ট হবে না। এটা হচ্ছে আমার মেইন।
বুঝতে পারছি।
আর এই কারণে আমার এই সিস্টেমে চাষ করে দেন। এই এক জোপায় এখানে কত গোড়া 50-এর ঘাস আছে ভাই, 50টাই আছে।
হুম,
আরও কিছু কিছু জোপ বেশি আছে, যেমন ওইটা আছে আরও বেশি, 100 উপরে আছে। কারণ আমি যেহেতু নিজের কাটিং, আমি 3টা 4টা কাটিং দিয়েছি, গ্যাপ বেশি দিছি, যেহেতু 4 ফিট গ্যাপ। আর এই ঘাসটা দেখেন, এই যখন আমাদের দেশে বেশিরভাগ যে ভুলগুলো করে, লেবার দেয় এরকম ধরে ঝোপ কাটে নিয়ে যায় গিয়া। এন্ড কাটার নিয়ম হচ্ছে গিয়া ঘাস আপনি যে ঘাস হোক, জার্মান ঘাস হোক, 10 ফিট পানি হোক আর 1 ফিট হোক আর লেগিয়া যারা হোক, মানে এ টু জেড যত ধরনের ঘাস আছে বাংলাদেশে, আপনি যত গোড়ায় কাটবেন অত শাখা বাড়বে।
আচ্ছা,
কারণ এই দেখেন এই ঘাসটা আমি কাটছি, এই দেখেন ধরেন এই ঘাসটা দিয়ে আপনি গোড়ায় কাটেন, এইখানে কিন্তু মাটি আছে, এই ঘাসটা সরাসরি শিকড় পাইছে আর ফলনটা সঠিক আসবে।
হুম, রাইট,
আর আপনি যদি এখানে থুয়ে দিয়ে এখানে কাটেন তাহলে আর এখানে মাটি দেবেন কেমনি? এক 4 ইঞ্চি কি মাটি দিয়ে আমরা সম্ভব?
না
তা 4 ইঞ্চি দিলাম আমি আজকে গায়ের জোর দিয়ে আমি আজকে দিলাম, ভুল করছে, মাটি দিয়ে দিলাম। তার মানে দুইবার মাটি দিলে এই জায়গাটা 8 ইঞ্চি গ্যাপ ডাউন হয়ে যাবে। তা তিনবার মাটি দিলে 12 ইঞ্চি, তার মানে 1 ফিট হয়ে গেছে প্রথমেই আমরা। তাহলে আপনি 4 বছর বা 3 বছর নেবেন কিভাবে? তো এই কাটার ভুল হয়, ভুল এক, আর দ্বিতীয়ত কাটা বেশিরভাগ যে আমার কোন জমিটা কোন ঘাসটা করবে এই জিনিসটা মানুষ মূল্যায়ন করে না, যার কারণে বেশি ক্ষতি হয় আর লসের কারণ হয় এটা।
বুঝতে পারছি। ওকে, তাহলে এটা হচ্ছে জারা ওয়ান, আমাদের ডাক্তার জহির স্যারের যেই ঘাসটা চীন থেকে আনছিল সেই ঘাস, এটার কাটিং এখন আপনার কাছে অ্যাভেলেবেল।
জারোয়ান জহির স্যারের সর্বোচ্চ ফলনশীল অ্যাভেলেবেল হয়।
মোটামুটি কত বিঘা ঘাস আপনার এটা আছে?
আমার তো আজিম ভাই, আমরা তো এখন আপনার লেগা আমাদের বরিশাল আপনার আসতে একটু অনীহা প্রকাশ করেন, যার কারণে কিন্তু
না না, হ্যাঁ একটু দূর বেশি,
আমরা কিন্তু ইদানিং এই দুই সাইডে ভিডিও বা দুই সাইডে মাসেও কিন্তু আমরা আমি বিলে নেই না করার, কারণ আমাদের বিলটা হয় কি যাইতে লাগে 1 ঘন্টা, আইতে 1 ঘন্টা, 2 ঘন্টা, তা আমাদের ওই সময়টা থাকে না।
হ্যাঁ রাইট,
এই কারণে আমরা আসি বাড়িতে আসি আপনার নিয়ে ছোটোখাটো ভিডিও করাই, ড্রোনের বাড়িতে উড়ান জানা হয় কি আশপাশে বাগান, যার কারণে ড্রোন উড়ান জানা এবং দেখান জানা স্পষ্ট।
গাছের মধ্যে লেগে যাবে।
মোটামুটি 2025-এ আমার 106 বিঘা জমি আছে ভাই, 106 বিঘা।
106 বিঘা জমি ঘাস চাষ করছেন।
এর মধ্যে বালুতে আছে আমার ঘাস, পানির ঘাস আছে, নদীর পাড়ে আছে, এই যে ঝাড়া ঘাস আছে, গুয়াতেমালা আছে, মানে সব জাত আছে। তো এই গুয়াতেমালা কাটিং এই মুহূর্তে নাই আজিম ভাই।
আচ্ছা
এটা আর কি দেখা যেহেতু 26 বিঘা ছিল বেচছি এক মাসে। আপনার আগের দুইটা ভিডিও কিন্তু সর্বোচ্চ ভিউ আসছিল, একটা আছে 4 লাখ পার হয়ে গেছে, একটা আছে 3 লাখের মতো।
আচ্ছা,
তো মোটামুটি ভালো সার্ভিস হয়েছে। আর এই সেক্টরটা হচ্ছে কি ব্যবসা হচ্ছে সততার উপরে, আপনার কোয়ালিটি ভালো যাবে, আপনি যে ব্যবসা করেন সেটা আপনি এই মুদি দোকানদারি করেন, তাও আমরা যদি কোয়ালিটি মান ভালো থাকে, ব্যবহার ভালো থাকে, তাহলে আপনার ব্যবসা কিনে হবে। আর যদি আপনি ওয়ান টাইম ব্যবসা কিনে করেন, টাকা দেশে মাল নেন, তাই তো আপনার ব্যবসা কিনে হবে না। তো আমার সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনাদের সাপোর্টে খুব ভালো সার্ভিস পাই।
মাশাআল্লাহ।
তো 106 বিঘা যেহেতু এবছর আছে, আর মোটামুটি পার ডে 45-40 জন লোক জড়িত আছে এটার সাথে, এই সেক্টরের সাথে কিন্তু।
আচ্ছা, মানে প্রায় 45 জন, 40 জন, 45 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হয়েছে 50 পার হয় মাঝে ভাইয়ের মধ্যে আবার দেখা গেছে সবাই তো প্রত্যেকদিন থাকে না, কেউ দেখা গেছে 2 দিন ছুটি কাটায়, এরকম মানে এভারেজে 50-45 আছে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আর একটা স্পেশাল অফার আছে আপনার দর্শকদের জন্য, সব ধরনের ঘাসের কাটিং এর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত।
আচ্ছা, তার মানে এখন থেকে ঘাসের কাটিং এর মূল্য পরিশোধ করলে ঘাস তার বাড়িতে চলে যাবে, কোনো ডেলিভারি চার্জ নাই।
হ্যাঁ যাবে ডেলিভারি চার্জ।
দর্শক, আমরা কিন্তু কিছুদিন আগেও এখানে ভিডিও করে গিয়েছিলাম, তখন ঘাসগুলো ছোট ছোট ছিল। এই যে দেখতে পাচ্ছেন ঘাস ক্ষেতের ভিতরে আমাদের আইয়ুব খান ভাই একবারে মানে নিজের পায়ে দাঁড়াইছে।
হ্যাঁ এই দেখেন আজিম ভাই,
মানুষ বলে যে নিজের পায়ে দাঁড়ানো শিখতে হবে, আইয়ুব খান ভাই নিজের পায়ে দাঁড়াই আছে ঘাস খেতে।
এটা বাস্তব কথা তো নিজের পায়ে। এই দেখেন আজিম ভাই, এই হচ্ছে কাটিং এর কোয়ালিটি। আমরা যে খালি ঘাস নিয়ে লাগাই লয় না, এই দেখেন এই টাইপের চারা হইলে এক বস্তা ঘাসে আমরা 5 ফিট যে অজানা 1000-1200 পিসের বেশি ধরে না। আর আমার এই ঘাসগুলো শুধু একমাত্র ভিটামিন সারটা দেওয়ার কারণে দেখেন নরম।
আপনার এই গাছগুলো তো ঘন কি লেগে, এটা কুটুক কুটুক পর পর লাগাইছিলেন?
এইটা আমার লাগানো লেগে 1 ফিট বাই 1 ফিট গ্যাপ দেওয়া। ঘরের মধ্যে একটা ভালো একটা কথা কইছেন, যেমন অনেক সময় অনেকেই বলে যে ভাই 1.5 ফিট পর পর দুইটা করে চারা দিন, দুইটা করে চারা দেয় কেন?
আচ্ছা
মান খারাপ দেখিয়া।
আচ্ছা,
আপনি যে গাড়িটা চালায় ঢাকা থেকে যে আমার বাড়িতে আসছেন, এক্সট্রা চাকা রাখছেন কি জন্য?
যদি রাস্তাতে পাংচার হয়ে যায়?
যদি রাস্তায় পাঞ্চার হয়ে যায়, তা দুইটা করে চারা দেবেন এই কারণে যদি চারার মান খারাপ হয়। আর চারার মান যদি ভালো হয়, যে কোনো ঘাস চাষ করেন আপনি একটা করে চারা দিলে যথেষ্ট, একটা করে কাটিং দিলে। আর যদি আপনি ঝোপ বড় চান সেক্ষেত্রে উঁচু জমিতে আপনি দুইটা করে চারা দেবেন, যেমন স্মার্ট নেপিয়ার দুইটা দেবেন, জারা দুইটা দেবেন, এলিফেন্ট দুইটা দেবেন, গুয়াতেমালা দুইটা দেবেন। তাহলে হবে কি, যেহেতু 4 ফিট গ্যাপ দেওয়া লাগে এই জন্য, বা 3 ফিট গ্যাপ দেওয়া লাগে, ঝোপ বড় দরকার। আর পানির ঘাসে যে একটা করে চারা দেবেন, 1 ফিট পর পর লাগাই দেবেন, কারণ এটা তো ঝোপ হয় না।
ওকে,
এই হচ্ছে কাজিম ভাই। তবে এই হচ্ছে আমার চারার কোয়ালিটি, ম্যাচ মারলে আগুন ধরবে না, কারণ সেই পরিবেশে নাই, খুব ভালো মানের চারা আছে, সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
এই ঘাসের প্রধান বৈশিষ্ট্য কি বলেন?
এই গাছটা যত পানি হোক মরবে না, একবার লাগাইলে 7 থেকে 8 বছর ফলন হবে। পানিতে শুকনো উভয় জায়গায় ফলনশীল ঘাস, এই এক নাম্বার।
ওকে,
আর পানির ঘাসের মধ্যে আমরা জানি দুইটা ঘাস আমাদের বাংলাদেশে, কিন্তু ইউটিউবে ঘাসের অভাব নাই। বাংলাদেশে দুইটা ঘাস হয়। আমার জন্মের আগে ছিল পাড়া ঘাস, পাড়া ঘাসটা ধার বেশি দেখে খায় না। এরপর আমাদের বাংলাদেশে এক আঙ্কেল আবিষ্কার করছে এই অজান হাইব্রিড ঘাস। আর সরকারিভাবে আসছিল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস।
রাইট।
এখানে জার্মানের জায়গায় দুইটা নাম, যেমন আমরা সংক্ষেপে নাম প্রকাশ করতে ভালোবাসি সবার ক্ষেত্রেই, নাম হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড, কিন্তু আমরা নাম করি জার্মান ঘাস। কেউ কয় হোয়াইট হাইব্রিড, কেউ কয় হোয়াইট জার্মান হাইব্রিড। তো ঘুরাই পেঁচাই একই, একটাই।
আচ্ছা, কথা একটাই,
এই দুইটা ঘাসই বাংলাদেশে পানিতে এবং শুকনো উভয় জায়গায় হয়। যদি আপনার গরু হয় তাহলে আপনি অজান হাইব্রিড ঘাস চাষ করবেন, আর যদি ছাগল হয় তাহলে জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করবেন। আর যদি গরু ছাগল দোনোটা থাকে তাহলে আপনি দোনোটা চাষ করবেন। শুধু একটার উপর ঘাস চাষ করে নির্ভরশীল থাকা মানে বোকামি লক্ষণ।
এখানে যা জার্মান লাগাইছেন দেখতে পাচ্ছি আমি, এটা এর আগে ছিল না।
হ্যাঁ, এটা লাগাইছি আমরা যে হয়তো আজকে 15-16 দিন এগুলো লাগাইছিলাম এরকম।
আচ্ছা, তো এখানে
কারণ আগে যখন আসতাম তখন কিন্তু ছিল না, তখন কাদা ছিল, ধান নিয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এই যে দুই পাশে হচ্ছে আপনার বিস্তীর্ণ ভূমিতে অজানা, 3 একর জমিতে অজানা ঘাস লাগাইছেন, কিন্তু মাঝখানে এতটুকু জায়গার মধ্যে জার্মান লাগানোর কারণটা কি?
ও হয় 3 একর জমি এখানে, 3 একর। মাঝখানে জার্মানটা লাগাইছি এই কারণে আজিম ভাই, আমার না ডিজাইন না, আমার অন্য একটা প্লট আছে, ধরেন ওইটা কাটতে আস্তে আস্তে আরো 2 মাস লাগবে।
এটা কি ডিজাইন করলেন নাকি? আচ্ছা,
এর মধ্যে এই ঘাসটা আমার কাটানোর উপযোগী হয়ে যাবে।
ওকে,
এইটা কাটতে শেষ করলে আবার ওখানে যাওয়া যাবে। এই জন্য চারাগুলো হয় কি, আমার সব ঘাসেই আমি কোন প্লটটা শুরু করুম কোনটা শেষ করুম এভাবে সিরিয়াল ধাসে ধাসে যাবো, তাহলে হবে কি আমার এই চারার মানটা ভালো থাকবে।
আচ্ছা,
এই দেখেন চারার মান ভালো থাকবে, এরপর আমার জমি ভালো থাকবে, আমার টেনশন থাকা লাগবে না। যেমন আপনি হারা দেশে দেখবেন সবার ঘাস খেতে গেলে, একজনের ঘাস খেতে গেলে কি একবার বেহাত তারা হয়ে যায়, কোন একটা ঘাস দেখবেন আমার শুয়ে পড়ে নাই। এই যে ঘাস আপনার এখন যে অবস্থা আছে, আগামী 6 মাস গেলেও এই চারা নষ্ট হওয়ার কোনো লক্ষণ নেই, আরো 6 মাস। এটা কিন্তু লাগাইছি বর্ষার সময়, দেখেন এই বর্ষায় লাগাইছি, এখন এই অবস্থা চারার মান। কিন্তু আমার এইয়া আরো 3 মাস 4 মাস গেলেও নষ্ট হবে না, কারণ এই মাটির উর্বরতা ঠিক করে নিছি এই ভিটামিন সারগুলো দিয়ে।
আচ্ছা, কিভাবে ঠিক করে নিছেন?
জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, এবার থিওভিট, বিভিন্ন ধরনের সার আছে, এটা বিভিন্ন অঞ্চলে হয়তো বোঝার সাথে পিকচার দিয়ে দেবেন, আপনি ব্যবহার করবেন। কারণ আমার দ্বারা যদি 5টা লোক উপকৃত হয় তখনই সার্থক আমি, এছাড়া কিন্তু আমার কোনো ভ্যালু
আচ্ছা, ওই দিন একজন বললাম আপনি নাকি ঘাস বিক্রি করে কোটিপতি হয়ে গেছেন, কোটি টাকার মালিক হয়ে গেছেন।
কোটিপতি নেই, তবে আমার খামার ভ্যালু আছে কাছাকাছি আলহামদুলিল্লাহ
এই ঘাস বিক্রি করে খামারের ভ্যালু মোটামুটি কোটি টাকার ভ্যালু ক্রিয়েট হয়ে গেছে মাশাল্লাহ।
আছে, মোটামুটি আছে হ্যাঁ ইনশাল্লাহ। কারণ যেহেতু এবছর যেহেতু আমার 2024-এ কিন্তু আমরা আমার একটা বিলে ডাহাতের বিলে প্রতিবেদন করছিলাম, 76 বিঘার একটা প্লটের কিন্তু ভিডিও ধারণ করছিলাম।
ডাহাইত্তার বিল অনেকদিন যায় না। হ্যাঁ,
ওই ড্রোনে দেখে কিন্তু মানুষ কাছে কি কই এত ঘাস লাগাইছে আলু করতে তো না, আরে ভাই তুমি আলু করো আমি ঘাস করি, আর একজন শশা করুক তাহলে হয়ে যাবে। তা এবছর কিন্তু আমরা নিয়ে ওখানে যাওয়ার সমস্যা কেন যাই না, ড্রোন ব্যবহার করি। এখানে আমার আছে টোটাল সব নিয়ে 45 থেকে 50 জন লোক আমার সাথে জড়িত আছে।
মানে আপনি নিজের অবস্থান তৈরি করার পাশাপাশি আরো 40 থেকে 50 জন লোকের
হ্যাঁ 45 থেকে 50, মানে এটা পার ডে আছেই। হ্যাঁ তাই এখান থেকে ওইটার ভ্যালুই তো আমার কাছে অনেক কিছু।
কর্মসংস্থান করে দিচ্ছেন মাশাল্লাহ।
আমার
আচ্ছা, আপনি কি এখন নিজের সফল উদ্যোক্তা মনে করেন?
যখন এই লোকগুলো 50-এর জায়গায় 100 আসবে তখন আর কি সফল হবে ইনশাল্লাহ। তারপরে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, কারণ আমার উসিলে যদি 50,000 লোক ভালো থাকে, 50টা ফ্যামিলি চলে, এটাই অনেক কিছু ভাই, এই বয়সে, আমার মতো বয়সে এটাই অনেক কিছু।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কিছু, এটাই অনেক কিছু, রাইট, মাশাল্লাহ।
তবে এটার সাথে আমার ছোট ভাইও আছে জড়িত, হয়তো এও হয়তো প্রথম কয়েকটা আপনাদের প্রতিবেদনে জড়াইছিলাম, এখন হয়তো করে না।
আচ্ছা, হ্যাঁ, এই আইয়ুব খান ভাই, আমি তো আপনার আড়াই লাইছি, আপনি কই?
এই যে আছি
ধুর মিয়া, আমার বিশ্বাস হয় না ভাই এটা স্মার্ট নেপিয়ার। স্মার্ট নেপিয়ার ঘাস হবে কোমর সমান।
স্মার্ট নেপিয়া, মানুষ খালি কইছে আজিম ভাই যে 4 ফুট 5 ফুট হয়, স্মার্ট নেপিয়া 8 ফুট 10 ফুটও উচ্চতা আনা যায়, সেটা সবকিছু নির্ভর করে আপনার চাষের উপরে, আপনার যত্নের উপরে।
না না, আমার বিশ্বাস হয় না, এটা স্মার্ট নেপিয়ার না, এটা নেপিয়ার ঘাস। এটা কি এটা কেউ বিশ্বাস করবে যে স্মার্ট নেপিয়ার গাছ আমার মাথার সমান?
এটা কেউ করবে না, তবে আপনি তো ঘাস চেনেন, আপনি তো ঘাস চিনেন আজিম ভাই, এই এক।
মানে আমি তো 5 ফিট 10 ইঞ্চি একটা মানুষ।
আর দ্বিতীয় কথা, যারা এই খামার সেক্টরে জড়িত তারা তো পাতা দেখলে অবশ্যই চিনবে। আমি যদি এই স্মার্টে বলি গুয়াতেমালা, তা তো আর বিশ্বাস করবে না কেউ। এবার যদি বলি যারা ঘাস, তাও তো বিশ্বাস করবে না। ততএব এটা স্মার্ট নেপিয়া শুধু এই চাষের কারণে এবং সার ব্যবহার কারণে, সঠিক পদ্ধতি ব্যবহার করার কারণে এই ফলটা এরকম আসছে আজিম ভাই।
দর্শক, আমার হাইট হচ্ছে 5'10", 5 ফুট 10 ইঞ্চি।
আপনার সাথে বেশি আছে আজিম ভাই?
হ্যাঁ, দেখছেন আমার মাথার উপরে কিছু কিছু জায়গায় আমার মাথার উপরে উঠে গেছে ঘাস।
না আরো বেশি আছে ঘাস, কিন্তু আমরা শুয়ে পড়ছে না।
হ্যাঁ, দেখছেন, এই হচ্ছে স্মার্ট নেপিয়ার। এটা কিভাবে সম্ভব হয়েছে আইয়ুব খান ভাই একটু বলেন তো?
আপনার সর্বপ্রথম এই জমিটা আপনার যে বাগান কিন্তু চারি সাইডে রোদের তাপ কম,
আচ্ছা
জমি চাষ দিয়ে 4-5 দিন ফালা রাখছিলাম।
আচ্ছা,
এরপর এই 2 বিঘা জমিতে 60% ভাই 30 কেজি জিপ সার দিছিলাম প্রথম, দিয়া ফালা রাখছি, আর কিছু করিনি ওই প্রথম 2 চাষ দেওয়ার পরেই। এরপর 5-6 দিন পর যখন আসছে তখন আবার 30 কেজি জিপ সার লিছি, 2 কেজি ম্যাগমা লিছি, 2 কেজি থিওভিট লিছি, 2 কেজি গুঁড়ো লিছি। তারপর আরেকটা যখন কি মানে চুনা জাতীয় সার আছে, নামটা সঠিক খেয়াল নাই, এটা লইছি আবার 2 কেজি। এরপরে 15 কেজি ইউরিয়া, 15 কেজি ড্যাপ, 15 কেজি পটাশ, এই সারগুলো সব মিক্স করছি। মিক্স করে 50% সার বিলাইছি, বিলাইয়া জমি চাষ দিয়ে ঘাস চাষ করছি। ঘাস চাষ পর করে যখন 10 থেকে 12 দিন আসছে তখন ঘাসের গোড়ায় হালকা পরিমাণ মাটি দিছি।
আপনার বর্ষা যাতে বৃষ্টি আসলে কিন্তু আমাদের দেশে বর্ষা 4-5 দিন খুব একটানা 15 দিন 20 দিন বৃষ্টি আসে কিন্তু স্বাভাবিক, আসলে যেন নষ্ট না হয়।
হুম
যেই লেবার দিয়ে 15-20 দিনের সময় গাছটা লাগানোর সময় কিন্তু আগাছা পরিষ্কার করতে হয়। আমি আগাছা পরিষ্কার না করে গোড়ায় মাটি দিয়ে গেছি, মাটি দিয়ে ঝোপটা বড় হয়েছে, ঝোপে আর কি শাখা বাড়ছে। আমার এখান থেকে এই যে 4 ফুট গ্যাপ দেওয়া, এই দেখেন এই মেইন হচ্ছে গিয়া আমার এই ঝোপ,
হুম 4 ফুট গ্যাপে লাগাইছেন কিন্তু 1 ইঞ্চি জায়গা ফাঁকা নাই এখানে।
এই দেখেন এই হচ্ছে এই 4 ফিট, পাশে 4 ফিট দিছি, লম্বায় 1 ফুট পর পর দিছি। যেহেতু ওই বর্ষার সময় বৃষ্টি আসলে কিন্তু আপনার আমাদের যে জারা ঘাস, স্মার্ট নেপিয়ার, এলিফেন্ট, রেড পাকচন পানি থাকলে জমলে কিন্তু নষ্ট হয়। এই নষ্ট রোধ করার জন্য গোড়ায় চাকা মাটি দিয়ে গেছি, মাটি দিয়া ওই জায়গাটা উঁচা করছি 2 ইঞ্চির মতো। এরপরে যে 15-20 দিন পরে ওই যে 50% সার ব্যবহার করছি, ওই বাকি 50% সার জমিতে আবার ছিটাই দিছি। ছিটাই দিয়ে জমিতে পানি দিয়েছি, যেন 2 দিন জমে রয়েছে।
হুম।
আপনার জিপ সারটা যদি জিপ সারটা ময়দার মতো সাদা অরিজিনাল যেটা 40 টাকা 50 টাকা কেজি নেয় বিভিন্ন ডিস্ট্রিক্ট বেঁধে, ওই সারটা দিয়ে যদি আপনার জমিতে পানি দেন তাহলে আপনার ঘাস 6 মাস বয়স হলে মেঘের মতো কালো থাকবে, যদি মাটির উর্বরতা ঠিক থাকে। আমরা যে মেইন সমস্যাগুলো ফেস করি আজিম ভাই, ঘাস নেওয়ার পরে বেশিরভাগ কি কয় ভাই ঘাস তো বলে না, বয়স তো 2 মাস পার হয়েছে। যখন ভিডিও করে পাঠাতে বা ছবি দিলে পারি তখন দেখি এই ঘাস লাল হয়ে রয়েছে। লাল হয়ে যাওয়ার কারণ ওর মাটির উর্বরতা ঠিক করে নাই, সঠিক যে সারটা দরকার এইটুক দেয় নাই, এই কারণে ঘাস লাল থাকে। আর আমার এই জমিতে যা দেখবেন, দেখেন স্মার্ট নেপি আপনি আপনার, আমি কিন্তু আপনার অনেক পরে আসছি, অন্তত কম হলে 10 বছর পরে আসছি এই সেক্টরে। আমি আসছি 19 সালে, আপনি তো আসছেন 10-এর দিক দিয়ে। আপনি কোথাও দেখেন না স্মার্ট নেপিয়ার যে 8 ফুটের বা 9 ফুট উচ্চতা হয়, আমার এগুলো আছে।
না, আমি দেখি নাই কোথাও এত এত উচ্চতা হয়।
আর এই যে এই দেখেন আজিম ভাই, এখনো কিন্তু এই ঘাসে চারা উপযোগী হয় না, হয়েছে একটা ঘাসও চারা উপযোগী হয় না এখনো হয় না, আগামী 2 মাসে এটা হবে না।
না, এখনো চারা উপযোগী হয় নাই। হুম।
তবে হ্যাঁ, এই ঘাসটা দিয়ে আমি লাভবান হয়েছি এখানে আজিম ভাই, এই ঘাসটা আরো হাইট হবে, এর পর এই মাথা পর্যন্ত এসে এই ঘাসটা চারা উপযোগী হবে।
আচ্ছা,
যেমন আমি এখন বেচলে যদি আপনার এই আমার সঠিক পদ্ধতি ব্যবহার না করতাম, ধরেন এখন এই জমির কাটিং বেচাতাম, তাতে একটা ঘাসে 5টা কাটিং পাইতাম, 100 ঘাসে 500 পাইতাম।
অনেক কাটিং হবে এক গাছ থেকে,
একটা স্মার্ট নেপিয়ার যদি আপনার চাষ পদ্ধতি ঠিক হয় তাহলে 250 পর্যন্ত ঝোপ হয়। যারা ঘাসে খামার সেক্টর যারা যদি আমরা সবাই জানি এক ঝোপে 15 থেকে 20টা ঘাস হয়, 30টা হয়, 40টা হয়, কারণ 2টা করে চারা দিলে। আর স্মার্ট নেপিয়ার 250 পর্যন্ত ঘাস হয়। চাই দেন এই যে আমার একটা ঝোপ আজিম ভাই, এই হচ্ছে আমার এক ঝোপ। একটা গরু স্মার্ট নেপিয়ার এক ঝোপ খাইতে পারবে না যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে, জীবনে পারবে না। তা আমি আপনার ওই যে 20 দিনের দিন যে বাকি সারটা দিছি, দেওয়ার পরে 30 দিনের দিন জমিতে আবার আপনার আধা কেজি করে ইউরিয়া সার দিছি শুধু ঘাসের গোড়ায়। ঘাসের গোড়ায় দেওয়ার কারণ একটাই, যেহেতু আমার 4 ফিট গ্যাপ, মাঝখানে আমি সার দিলে সারের কোনো কাজ লাগবে না, ও আগাছা হইবে, তাহলে আমার মাঝখানে সার দিয়ে লাভ কি? আমার টাকা নষ্ট করার দরকার আছে?
গোড়া গোড়া দিয়ে গেছেন।
আমার 2 বিঘা জমিতে একটা লোক 600 টাকা হাজিরা, 2 বিঘা জমি থেকে 60 শতাংশ, 66%। আমার 30 কেজি সার দিলে যদি গোড়ায় গোড়ায় করে সার দেয় 4 চামচ 1 চামচ, তাহলে আমার 30 কেজি সারে হয়ে যায়। আর যদি ছিটাই দেয় সেক্ষেত্রে আমার সার লাগে 50 কেজি। তা 50 কেজি সারের দাম আমার 1350, 30 কেজির দাম কম। তাহলে আমার 30 কেজি সার যদি 20 কেজি সার কম দিয়া ওই হাজিরে দিয়ে আমি ঘাসের গোড়া দিয়ে যাম, তাহলে আমার ঘাস উৎপাদন বেশি আসবে, সঠিক খাবার পাবে, মাটির ঠিক থাকবে এবং আগাছা হইবে না। এই যে ঘাস লাগাইছি জমিতে আগাছা নাই, তাহলে আমার ওখানে যেরকম সারের সেপ হয়েছে, এক হাজিরে গেছে সার দিতে, তাতে আমার লাভ হয়েছে। আমার পদ্ধতি সেই এই 30 দিন দিন সার দিছি, লাস্ট 50 দিনের দিন আবার আমরা জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এই সারগুলো, থিওভিট এই সারগুলো আবার দিছি, যার কারণে 3বার ভিটামিন সার প্রয়োগ করছি এই জমিতে। এই জমিতে দিয়ে আগামী 2 বছর আমার এই জমিতে ভিটামিন সার প্রয়োগ করার দরকার হবে না, কারণ এর যেহেতু এই ঘাসটা আপনার সাইডে উচ্চতা বেশি আছে, আমি তো সবাই জানে আমি খাড়ো নাড়া, আপনার তো আরো লম্বা, তাহলে আপনার সাইডে যেহেতু ঘাস বড় আছে, তার মানে ঘাসটা যেহেতু এখনো ম্যাগের মতো কালো আছে, তার মানে ঘাসটা আরো বৃদ্ধি পাবে, আরো বৃদ্ধি পাবে।
হুম, আরো বৃদ্ধি পাবে।
আমরা অনেক জায়গায় দেখি, সবার কাছে দেখি স্মার্ট নেবে ঘাস 3 ফুট 4 ফুট হলে চারা উপযোগী হয়ে যায়, অথচ আমার এই ঘাসটা 6 ফুট উচ্চতা আছে, 6 ফুট 7 ফুট 8 ফুট, সব জায়গাতে একরকম নাই। এখানে ধরেন 7 ফুট 8 ফুট আছে, অন্য জায়গায় একটু কম আছে। যেমন ওই সামনে আছে 100% বালু, বা আমার বাড়ির পিছনে একটা পোর্ট লাগাইছে, বুঝছিলেন?
বালুতেও
হ্যাঁ, আমার বাড়ির পেছনে দেখেন ভাই বালুতে লাগাইছে, ডাইরেক্ট 100% বালু, বালুর মধ্যে স্মার্ট লাগাইছি। কারণ এখন হ্যাঁ
চল আগে আগে উঠে দেখে আসি। আসেন এখানে তাহলে আপনি বালু মাটির মধ্যে ঘাস চাষ করছেন,
হ্যাঁ এখানে আপনার লিগা বালু, এই যে মাস, এটা আর কি 1.5 মাস বয়স হয়, এই দেখেন অরিজিনাল বালু, মাটি না।
এই যে বিটি বালুর মতো আর কি, যেগুলো আমরা ইয়েতে পাই।
হ্যাঁ, বিটা বালুর এখন আর কি এখানে লাগাইছি। আগাছা পরিষ্কার করি না জমির, কারণ আগাছা পরিষ্কার করলে একটু পানি বেশি দেওয়া লাগে।
আচ্ছা
এখন যেহেতু 1 ফিট 1.5 ফিট হয়ে গেছে, এখন আর কি দেখা যাচ্ছে আগাছা পরিষ্কার করে সারের পরিমাণ একটু বাড়ায় দিলে উৎপাদনটা বেশি আসবে,
হ্যাঁ, মানে স্মার্ট নেপিয়ার ঘাস বালুর মধ্যেও হবে।
সব পরে বেশি হবে। বালু মাটিতে ছাওয়াযুক্ত জায়গায় এইসব জায়গায় একটু ফলন বেশি হয়, রোদের তাপে মানে তাপে যেরকম হয় এরকম ছাওয়াযুক্ত জায়গা হয়। ছাওয়া জমিতে যেমন অন্য কোনো ঘাস হয় না।
আচ্ছা, আবার এই কান্দা দিয়ে কি লাগাইছেন?
কান্দা দিয়ে এক সিরিয়াল লাগাইছিল কি আমেরিকান গুয়াতেমালা, এই এক সিরিয়াল এই বালির মধ্যে।
আমেরিকান গুয়াতেমালা, এটাও কি বালুর মধ্যে?
হ্যাঁ বালু, এ তো ডাইরেক্ট বালু ভাই। এই দেখেন আপনি,
কি কন, বালুর মধ্যে গুয়াতেমালা হয়ে গেছে গা?
এই যে বালু, এই যে এটা লুকোচুরি কিছু না, লুকোচুরি কিছু। এই যে আমেরিকান 5G, কিন্তু এটা আপনার জার্মেশন আসতে দেরি হয়, এই মেইন সমস্যা আছে ভাই।
সুবহানাল্লাহ, কি কয়? ও
গুয়াতেমালা এটার আবার কাটিং হয়তো আগামী 2-3 মাসের মধ্যে রেডি হয়ে যাবে পর্যাপ্ত পরিমাণ, এখন কাটিং তো নাই।
ওকে। মহেশখালীর পান বন্ধু তোরে বাহানাই খাওয়াইতাম।
না ভাই, এ জাল পান, মহেশখালী পান না ভাই, এ বরিশালের পান, জাল পান।
হ্যাঁ, আপনাকে বরিশালের পান এরকম ঝাল এখন তো?
জাল রাজশাহীর পান আর বরিশালের মধ্যে পার্থক্য কি জানেন ভাই?
হ্যাঁ,
ওই অঞ্চলে শস্য ব্যবহার করে, এই আমাদের অঞ্চলে বরিশাল অঞ্চলে শস্য ব্যবহার করে পানে।
আচ্ছা
এই দেখেন, এই যে শস্য, মানে শস্যের খড় ব্যবহার করে।
আচ্ছা, এই শস্য কেন ব্যবহার কর কেন?
পান উৎপাদন করতে গেলে আমরা খড় লাগবেই, শস্যের খড়।
তাহলে কি ঝাল পান কেন বানাইবো?
আমাদের অঞ্চলে করে শস্যের খড় ব্যবহার, হ্যাঁ আমাদের অঞ্চলে করে শস্যের ফেল, আর ওই অঞ্চলে করে তিলের খড়।
তার মধ্যে আবার মরিচও লাগাই রাখছে।
এই কারণে আর কি ওই অঞ্চলে একটু জালটা জাল আর পাতলা মানে এই
যাই হোক আইয়ুব খান ভাই, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো আজকে।
ইনশাল্লাহ।
আমরা আজকে মোটামুটি অনেক ধরনের ঘাস দেখালাম আমাদের দর্শকদেরকে। ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া বন্ধু ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
এই হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার কথা হলো ভাই, আপনি খামার করার আগে ঘাস চাষ করেন, না হলে খামার করার দরকার নাই। এটা হচ্ছে 2 নাম্বার কথা। 3 নাম্বার,
পানি না থাকলে ঘাস চাষ করার দরকার নাই।
আগে আপনার নির্বাচন করতে হবে আপনি কোন ধরনের জমিতে ঘাস চাষ করবেন। যদি উঁচু জমি হয় তাহলে এক ধরনের ঘাস চাষ করবেন, যদি পানি হয় তাহলে আরেক ধরনের চাষ করবেন। এর পরবর্তী প্ল্যান হচ্ছে 3 নাম্বার 4 নাম্বার যেটা, আপনি একবার ঘাস চাষ করলে কয় বছর খাওয়াবেন? যদি 2 বছর খান তাহলে এক ঘাস নিয়ে লাগাই দেবেন। যদি 4-5 বছরের জন্য প্ল্যান করেন তাহলে একটু আগে জানবেন যে কোন জমি, আপনার জমির বিবরণ কি, এবং 5 বছরের জন্য ঘাস চাষ করবেন, ওইটা যার কাছ থেকে নেন চারা তার কাছ থেকে যাই না শুনে বুঝছে তারপর ঘাস চাষ করবেন, তাহলে আপনি লাভ হবেন। না হলে হবে কি, নিয়ে ঘাস লাগাবেন, 2 বছর পর যাবে, 6 মাস যাবে, আবার লাগাইতে হবে। এই হলো অবস্থা।
আপনাদের যে কোনো ঘাসের কাটিং লাগবে আপনারা আইয়ুব খান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আইয়ুব খান ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পরবর্তী ঘোষণা না দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।